ऐसे करोगे तो भाईजान मिलेगा। हम ऐसे करने वाले, दुनिया से न डरने वाले, हम ऐसे करने वाले, दुनिया से न।
সন্ধ্যা আজকে সন্ধ্যে থেকে আমি দেখতে পাচ্ছি তুমি মায়াপুরে এসে স্ট্যান্ড মাঠে এসে তুমি স্ট্যান্ড মাঠটা পুরো মাতিয়ে রেখেছো। তা তোমার এই জায়গায় এসে অনুভবটা কেমন লাগছে?
ভালো লাগছে।
শাহাদুল।
পরিবেশ ভালো, এখানে যারা দায়িত্বে আছে খুবই ভালো, ভালো লাগলো।
জাহিরুল।
ভালো প্রোগ্রাম করেছি, সবাইকে আনন্দ দিতে পেরেছি, এটা আমার একটা বড় মানে আনন্দ।
15,001 টাকা।
এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে জীবনে একটা বিরাট বড় স্মৃতি জড়িয়ে গেছে।
সহ
আচ্ছা।
আমার জীবনে যদি সব থেকে বড় কিছু হারিয়ে থাকি সেটাই মালতীপুরে।
আচ্ছা।
আর আমি সেখান থেকে একটা ভালোবাসা কুড়িয়ে নিয়ে গেলাম, সেটা আমার জীবনে সব থেকে বড় পাওয়া।
আচ্ছা, বলছি যে তুমি রিসেন্টলি ভাইরাল হয়েছো, তো কোথা কোথা থেকে ভাইরাল হয়েছো?
ভাইরাল হয়েছে ওটা ভাঙড়
রানার্স তুলে দিচ্ছে যে সকল নামগুলো ঘোষণা করেছি।
ঠিক আছে। তো অ্যাকচুয়ালি প্রোগ্রামটা মানে
এই মঞ্চে কি আছে?
পার্টির ব্যানারে হয়েছিল।
পার্টি ব্যানার হয়েছিল, ISF।
Zainul.
তো আমি ওখানে অনেকবারই প্রোগ্রাম করেছি, 8 নবার, কিন্তু শাসক দলে প্রোগ্রাম করেছি।
জাইনুল, চলে আসো মাঠের মধ্যে।
প্রথমে দেখলাম যে এত ভাইরাল হয় বা বিভিন্ন মানুষ
রানার্স হয়েছে AS junior club, তাদের হাতে রানার্স ট্রফি তুলে দিচ্ছে।
তারা ছুটে আসছে দেখার জন্য বা কোথায় গেলে
ছোট ভাই ইমরান থেকে শুরু করে শাকিল।
হ্যাঁ, ভাইরাল, এই কথা সারাদিন শুনতে হচ্ছে আমাকে। তো যাই হোক, সব থেকে বড় জিনিস হচ্ছে ওই দিন আমি আনরেডি ছিলাম।
আচ্ছা।
আজকে যারা
শো করছিলাম, তারপরে হঠাৎ করে কেউ আমাকে বললো যে ভাইজান অভিনন্দন জানানো হোক। আমি বলছি, আমি তো সিঙ্গার, এভাবে তো আমি গান করি না খালি মুখে মিউজিক ছাড়া। তো বললো না, আপনি সবই পারেন। তো তখন অ্যাকচুয়ালি আমি ভাইজানকে মানে ছোটো ভাইকে, বড় ভাইকে খুব ভালোবাসি।
তুলে দিচ্ছে সবাই মিলে।
নওশাদ হচ্ছে আমার মানে কি বলবো, দিলের অর্ধেক।
আজকের যারা চ্যাম্পিয়ন হয়েছে ফাইভ স্টার সমেত গোপালপুর।
আচ্ছা। তো ভালোবাসার থেকে কিভাবে শুরু হয়েছে অ্যাকচুয়ালি আমি আর কি বলবো না বলবো জানি না, কিন্তু হঠাৎ করে বলে উঠেছে हम जिएंगे और मरेंगे भाईजान तेरे लिए, दिल दिया है जान भी देंगे भाईजान तेरे लिए।
রাজুদা। চারজন মেম্বার সাহেব, আপনারা লাইনে দাঁড়ান।
हम जिएंगे और मरेंगे
চারজন মেম্বার সাহেব, শান্ত ভাই, রাজুদা, খোকন ভাই, হাবু ভাই, বাপিদা।
दिल दिया है या भी
আজকের যারা যাদের অক্লান্ত
এই গানটা তুমি যখন গেয়েছো তোমার একটা মনের ভেতর থেকে একটা গানটা গেয়েছো।
যে চারজনের সহযোগিতায় আজকের এই
এটা হচ্ছে ভালোবাসা থেকেই তৈরি হয় এগুলো।
ওই গানটা সত্যি বলছি, যখন আমি নিজে শিউরে উঠেছে।
টুর্নামেন্ট আমরা দেখলাম চারজন
সত্যি বলছি।
সব থেকে বড় জিনিস হচ্ছে যে এটা বিশ্বাস করি অন্তর থেকে ভালোবাসি, অভিনয়
মেম্বারের সহযোগিতায় রাজুদা,
আচ্ছা।
অভিনয় অভিনয় করে অনেকে ভালোবাসে, এখন বেশিরভাগ অভিনয় প্রকৃত ভালোবাসে, সে ভালোবাসার একদিন শুভ পরিণয় হয়, আর সেটা আমার নওশাদ
শান্ত ভাই, খোকন ভাই, বাপিদা, হাবু ভাইদের তুলে দিচ্ছে আপন হাতে। ধন্যবাদ সকলকে বলবো।
করতালি দিয়ে অভিনন্দিত করুন।
এক্ষেত্রে মোটামুটি তোমার একটা জনপ্রিয়তা একটা দেখতে পাচ্ছি, যেখানে যাচ্ছি আমি একটা ভিডিও পোস্ট করেছি, তা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে কিরণদার সাথে দেখা করো, ঠিক আছে, এরকম এ করছে। তা তোমার এখন মনে হয় যেখানে যাচ্ছ মোটামুটি একটা
হ্যাঁ, একটা আলাদা ভালোবাসা। মানে অ্যাকচুয়ালি আমি গানের জগতে 25 বছর আছি ছেলেবেলা থেকে, কিন্তু এই প্রথম এত ভাইরাল বা এত কিছু হয়। আগে শুনতাম রানদি ভাইরাল হয়েছে, বাদামালা হয়েছে, গল্পে দেখতাম শুনতাম, কিন্তু বাস্তবে দেখলাম প্রথমে যে সত্যিকারের ভাইরাল কাকে বলে।
আচ্ছা,
মানে একটা বিরাট পাওয়া। বা আমার আব্বা, আমার মা, সবাই খুব খুশি বা খুব আনন্দ, সবাই মানে অ্যাকচুয়ালি তারা বৃদ্ধ বয়সে এই যে ছেলের আনন্দটুকু দেখছে, এটা একটা বিরাট ব্যাপার।
আচ্ছা, তো কিরণদা মাঠটা মাতিয়ে রেখেছিল, কিরণদা কিছু গান বলবে, ঠিক আছে, গানগুলো তোমাদেরকে শোনাই, ঠিক আছে। তো ভালো লাগে পেজটাকে ফলো করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফলো করবে, ঠিক আছে।
ওকে।
ওকে।